Viewers, welcome to our channel. নতুন এক ঠিকানায় নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা আজকে এসেছি হুগলির ত্রিবেণীতে মিলন মেলা প্রাঙ্গণে। তো আজকে আমরা এই মিলন মেলা ঘুরে আপনাদের দেখাবো কি কি আছে এই মেলায়। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন। তো আপনারা ভিতরে ঢুকে প্রথমে যেটা দেখতে পারবেন, বিভিন্ন রকমের মিঠাইয়ের দোকান রয়েছে, তারপরে ঘর সাজাবার ঘরের যেসব ডেলি ইউজে যেই সব জিনিসপত্র সেসবের দোকান, কানের দুলের দোকান এসব রয়েছে। আরও ভিতরে অনেক কিছু আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের ঘুরতে ঘুরতে আমরা দেখাবো।
অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, জিভে জল আনা খাবার।
তাই তো যে খায় একবার সে।
তো মেয়েদের সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে কানের দুল, ইয়াররিংস। দেখতেই পাচ্ছেন কত রকমের ইয়াররিংস,
আরও খাবেন আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
অসাধারণ।
নমস্কার।
আপনাদের সকলকে
আমি তো মেলায় গেলে সবার প্রথমে এরকম কোনো দোকানে গিয়েই আটকে যাই।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়?
নমস্কার।
নমস্কার,
আপনাদের সকলকে জানাই
প্রীতি, শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সংগ্রহ।
স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা। চিনি, কাজু বাদাম,
এই মেলাতে আপনি দেখতেই পাচ্ছেন ফার্নিচারের দোকানও রয়েছে, বিভিন্ন রকমের ঘরের আসবাব এখানে পাবেন। তার সাথে শীত বস্ত্রের কালেকশনও রয়েছে এর মধ্যে, দেখতেই পাচ্ছেন। দোকানদাররা আস্তে আস্তে নিজেদের দোকানটাকে সাজিয়ে নিচ্ছে।
দেখতেই পাচ্ছেন চৈতন্য বেডিংস, হয়তো ওনার কোনো আলাদা শপ আছে, তো উনি দোকানে এখানে মেলা বসেছেন। ওনার দোকানে নানান রকমের বেড কভার, বেড কভার, বালিশের কভার যাবতীয় সব রকমের জিনিসই উনি রেখেছেন, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের মধ্যে প্রাথমিক শিক্ষক শিক্ষা সংসদের চেয়ারম্যান মাননীয় শিল্পা নন্দী
এগুলো চুলে বাঁধে, আপনারা জানেন খোপার সাথে খুব সুন্দরভাবে এগুলো বাঁধে, বাঁধলে খুব সুন্দরও লাগে। সবকিছুই মোটামুটি এই মেলায় বিক্রি হচ্ছে। কত রকমের দেখুন চুড়ি আছে এখানে, রাজস্থানি কাজ করা, স্টোন বসানো, মেটালসের নানান রকমের চুড়ি দেখতেই পাচ্ছেন আপনারা, কত রকমের চুড়ি। তো এখানে সব থেকে বড় হয়তো এই কাপ প্লেটের কাপ প্লেটের দোকানটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত রকমের কাপ রাখা, খুবই সুন্দর। আমার মানে বেসিক্যালি বলতে গেলে কাপের দোকানে খুব অ্যাট্রাকশন হয় আসলেই, কাপের প্রতি আমি মানে ভীষণ একটা লোভনীয় ব্যাপার আছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কত রকমের প্লেট, বাটি ফাইবারের, এগুলো সব কিন্তু ফাইবারের। দেখুন খুব সুন্দর সুন্দর প্লেট, বাটি, ছোট ছোট থালা। এটা দেখুন চাটনি বা ওই আচার টাইপের কিছু দেওয়ার, সার্ভ করার জন্য।
জন্মবর্ষে সত্যজিৎ রায় মিলন মেলা। আমরা
এখানেও কাপ, এটা ওই দোকানটার মধ্যেই,
উদ্বোধন শুরু করব।
অনেক বড়।
যারা এখনো মাঠের মধ্যে আসেননি তাদের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর আমাদের ক্লাবের সামনে চলে আসুন।
দেখুন খুব সুন্দর সুন্দর কালারফুল কাপ এখানে বিক্রি হচ্ছে।
করা হয়েছে সত্যজিৎ রায় মিলন মেলা।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের পেন্টিং এর দোকান বসেছে একটা, সবকটাই কিন্তু হাতে আঁকা।
সত্যজিৎ রায়ের একশো এক বর্ষে এক জন্মবর্ষে এই মিলন মেলার নামকরণ করা হয়েছে সত্যজিৎ রায়।
আপনাদেরকে ভালো করে দেখাই, দেখুন
আমাদের মধ্যে এইমাত্র এসে উপস্থিত হয়েছে বিশ্বজিৎ দাস।
অনেক রকমের পেন্টিং আছে এর মধ্যে, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু কিছু লাগানো হচ্ছে এখনো। তো যাই হোক, দেখুন নানান রকমের টুপি, উইন্টারের নানান রকমের টুপি এখানে, সেটারও দোকান, খুবই সুন্দর। কত রকমের কালারফুল টুপি আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে জিৎ ম্যাজিক কর্নারে আপনারা বাচ্চাদের জন্য ম্যাজিকের বিভিন্ন রকমের সামগ্রী পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ম্যাজিকের জিনিসপত্র রয়েছে দোকানটিতে। তারপরে বিভিন্ন রকমের সফট টয়েসও পেয়ে যাবেন এখানে।
হ্যালো হ্যালো, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি এই মাত্র আমাদের এখানে উপস্থিত হয়েছেন সপ্তগ্রাম বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়।
সব রকমের জিনিস এই মেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটা মেলার মধ্যে বিভিন্ন রকমের জিনিস এই মেলায় আপনারা দেখতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন রকমারি ব্যাগের দোকান, কত রকমের bag, hand bag, hand purse, school bag,
Hello,
দেখুন কত রকমের। এখানে রাজস্থানি কাজ করাও কিছু ব্যাগ আছে, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে,
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় শ্রী তপন দাশগুপ্ত মহাশয়।
সুতোর কাজ করা। দেখুন কত রকমের স্কুল ব্যাগও এখানে আছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি।
তো এখানে ওনারা প্রোগ্রামের কিছু আয়োজন করেছে, দেখুন খুব সুন্দরভাবে স্টেজ তৈরি করেছে।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবে
আজকে এই মেলাটার ওপেনিং আছে, তো এখানেই প্রোগ্রাম হবে।
আজকের মিলন মেলার শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমাদের মধ্যে মাত্র উপস্থিত হলেন বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান,
এখানে খাবারেরও অনেক রকম অপশান রয়েছে, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন স্মোকিং মকটেল, পিৎজা পয়েন্ট রয়েছে, দই পাপড়ি চাট পাবেন।
আমাদের ভাইস চেয়ারম্যান মাননীয় শিল্পী চ্যাটার্জি এবং আমাদের ধনেখালির বিধায়ক মাননীয় অসীমাদিকে বলবো আমাদের ক্লাবের সামনে আসার জন্য।
আর একটা জিনিসও দেখতে পাচ্ছি, এটা নতুনই লাগলো, চুম্বক চিকিৎসা কেন্দ্র, জানি না এখানে কি হয়। আর তাছাড়াও এখানে বেশ কিছু ফাস্ট ফুডের দোকানও দেখতে পাচ্ছি।
অনেক রকম এখানে মানে হরেক রকম জিনিস আপনারা পাবেন এই মেলাতে এসে।
আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব।
তো চলুন আরও দেখতে থাকি কি কি আছে সামনে, এগিয়ে যাই। তো যতবারই এই মেলায় এসেছি এই জিনিসটা না খেয়ে কখনো যাইনি। এটাকে বলে মথুরার কেক, সত্যি খেতে খুব ভালো লাগে। তো আজকেও ট্রাই করে দেখবো। কত করে কাকা? দশ টাকা। দুটো দাও। দশ টাকা করে এক পিস মথুরার কেক, খুব সুন্দর লাগে খেতে। এখানে ভাজা হচ্ছে, এখানে বানানো হচ্ছে।
আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এই যে কেকের ওপর একটু একটু চিনির গুঁড়ো দিয়ে এটাকে সার্ভ করা হয়,
আমরা আবার এসেছি আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
দশ টাকা পিস।
মথুরা কেক
মনে আছে নিশ্চয়ই, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
চলুন আসুন এবার খেয়ে টেস্ট করে দেখি। ভালো তো লাগবেই, তা আপনারা খেয়েছেন কিনা জানি না, দেখুন খাই এবার।
মথুরা কেক
এই মথুরা স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার, এই মথুরা কেক, মথুরা কেক।
একই রকম স্বাদ এখনও রয়েছে, ছোটোবেলায় যেরকম খেতাম এখনও এই কেকটা সেই একই স্বাদ।
দুধ, চিনি, কাজু বাদাম, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক।
দামটা একটু বেড়ে গেছে আগের থেকে, আগে মনে হয় পাঁচ টাকা করে খেতাম। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, সস্তায় পুষ্টিকর খাদ্য।
মথুরা কেক।
মথুরা কেক যে খায় একবার, সেই মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান এই মথুরা কেক। মথুরা কেক।
মনে রাখবেন, নিরামিষ মথুরা কেক দাম খুবই সামান্য। আপনারা তো বাজার থেকে অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, একবার মথুরা কেক খেয়ে।
এখানে বিভিন্ন রকমের রাইডও রয়েছে। এই যে নাগরদোলনাটা দেখতে পাচ্ছেন, একশো কুড়ি ফুটের নাগরদোলনা। এখন এটা চালু হয়নি, সম্ভবত চালু হবে, যেহেতু আজকে প্রথম দিন, আজকে ওপেনিং আছে ওই জন্য, কিন্তু এখনও কাজ চলছে। একশো কুড়ি ফুটের নাগরদোলনা চললে বুঝতেই পারছেন কতটা অস্বাভাবিক সুন্দর লাগবে। বিভিন্ন রকমের রাইড আছে, চলুন একবার ঘুরিয়ে আপনাদের দেখাই।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে মেলার আনুষ্ঠানিক কাজ শুরু হলো।
ব্রেক ড্যান্স আছে, নাগরদোলনা তো প্রথমেই আপনাদের দেখালাম, বাচ্চাদের এগুলো।
পতাকা উত্তোলন করলেন আমাদের ক্লাবের সভাপতি মাননীয় শ্রী গোলক।
মাঝখানে ছোটা ভীম,
বর্ষে যে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠানটি এখানে করব, আমাদের ক্লাব সদস্যদের বলবো যে সামনের জায়গাটি ফাঁকা করে দিন।
নৌকো রয়েছে। এই যে এই জিনিসটা এমনই, মানে প্রত্যেকবারই আসি কিন্তু কোনোবার আর চাপা হয় না, আর সত্যি বলতে সাহস হয় না এটা চাপার। তো বারবার এরকম বাইরে থেকে দাঁড়িয়ে দেখি সবাই চিল্লামিল্লি করে ওইসব।
একশো এক বর্ষ তখন তখন না আমাদের যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠানটি আমরা এবছর এখানে করছি, বিধায়ক মাননীয় শ্রী তপন দাশগুপ্ত মহাশয়, বিধায়ক মাননীয় অসীমা পাত্র আমাদের
অনেক রাইড রয়েছে এখনও সেরকম, আর যেহেতু ওপেনিং এখনও তাই জন্য হয়তো সেগুলো চালু হয়নি, কালকে থেকে সব একদম ফুলদমে চালু হয়ে যাবে। ড্রাগন রাইড রয়েছে।
দিদি একটু ফাঁকা করে দেবেন, সামনে একটু ফাঁকা করে দেবেন। আমাদের যারা অতিথি আছেন তাদের আসার জন্য অনুরোধ করছি।
এইটা ঠিক আমার জানা নেই এটা কি, কিন্তু খুবই ভয়ঙ্কর দেখে মনে হচ্ছে। চাপলে যে কি অবস্থা হবে, যে চাপবে সেই বুঝতে পারবে।
সামনেটা একটু ফাঁকা, যারা ভলেন্টিয়ার আছে তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা একটু রাস্তা করে দিন।
চলুন এগিয়ে যাওয়া যাক।
শ্রদ্ধার এইখানটায় আমাদের বিধায়ক, ধনিয়াখালীর বিধায়ক মাননীয়া শ্রীমতী অসীমা পাত্র পুষ্পার্ঘ অর্পণ করবেন। এক একে চুচড়ো পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী অমিত রায়, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান মাননীয় আদিত্য নিয়োগী, ভাইস চেয়ারম্যান মাননীয় শিল্পী চ্যাটার্জি, প্রত্যেককে অনুরোধ করব পুষ্পার্ঘ অর্পণ করার জন্য।
বুঝতে পারছেন তো চাপলে কি হবে?
কাউন্সিল যারা আছেন পরে, আগে আমাদের যারা অতিথি আছেন তারা যান, পরে আস্তে আস্তে কাউন্সিলররা গিয়ে শ্রদ্ধার্ঘ অর্পণ করবেন। উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সংসদ মাননীয় শ্রী অশোক দাস মহাশয়।
এই একটা জিনিস খুবই ভয়ঙ্কর, মরণকূপ বলে। এর ভিতরে বাইকে স্টান্ট দেখানো হয়, খুবই ভয়ঙ্কর একটা জিনিস। এটাও রয়েছে, এটাও আজকে চালু হয়নি।
এবার প্রত্যেককে আমরা মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ। অতিথি বরণ অনুষ্ঠান এবং সম্বর্ধনা অনুষ্ঠানটা আমরা এক্ষুনি শুরু করব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব রকমের রাইডসও আছে মোটামুটি, যেগুলো চাইছেন তো আসতেই পারেন আপনারা। এখানে খাবারের অনেক রকম অপশান রয়েছে।
আজকের আমাদের এই অনুষ্ঠানে অতিথিবৃন্দদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা মূল মঞ্চে চলে আসুন।
চলুন আবার এগিয়ে যাই, দেখি সামনে আর কি পাওয়া যায়। সব পোছাপুছির কাজ চলছে, কাল থেকে সব একদম জোর কদমে চালু হয়ে যাবে। আজকে ফাঁকায় ফাঁকায় আছে, তাই এখানে এসে ভ্লগটা করে নিচ্ছি। কালকে তো এত ফাঁকা থাকবে না কাল থেকে। চলুন এগোনো যাক। বা কোনো অনুষ্ঠান বাড়িতে এসেছি, ফুচকা খাবো না সেটা হয় না।
রথিন দাস
তো আসুন এবার একটু ফুচকা ট্রাই করে দেখা যাক।
নিরামিষ খাবার।
মেমেন্টো দিয়ে সম্বোধিত করবেন অমিতাভ মুখার্জি এবং মতি দাস মহাশয়কে।
এবার আমরা একটু ফুচকা খাবো।
মথুরা কেক।
অশোক মণ্ডল সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক, মথুরা কেক
অশোক মণ্ডল,
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ কেক,
অশোক মণ্ডল,
এবার আমার টেস্ট করার পালা।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন স্বাদে তৈরি এই মথুরা কেক।
দেবরাজ পাল, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
পুষ্টিতে ভরপুর। চলার পথে একবার পরখ করে দেখুন, যাচাই করুন।
প্রশান্ত দাস, আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব প্রশান্ত দাস মহাশয়কে,
এগিয়ে আসুন আর খেয়ে দেখুন Mathura cake, Mathura cake, নিরামিষ কেক, মথুরা
আমাদের বারো নম্বর ward councillor Prashanta Das.
লাস্টে এটা স্পেশাল ফাউ ফুচকা চাটনি দিয়ে, এটা বলে
সমর্থন জ্ঞাপন করবেন সিদ্ধার্থ চক্রবর্তী।
আর একটা জিনিস খুবই মজাদার, বাচ্চারা উঠে ওর উপর লাফালাফি করে।
অরুণ দত্তকে ব্যাচ পুষ্পস্তবক করিয়ে সম্মানিত করবেন রঞ্জন সরকার।
সব রকম এন্টারটেইনিং জিনিসের ব্যবস্থা রয়েছে এখানে।
মাননীয় অমিত বিশ্বাসকে রেডি থাকবেন, আমি বলবো মনতোষ অধিকারী, মনতোষ অধিকারী আছেন সামনে?
আসুন এখানে দেখি কি পাওয়া যাচ্ছে। বুড়ির চুল, ভুট্টা, মশালা ভুট্টা, এগুলো পাওয়া যাবে।
পার্থপ্রতিম সরকার, আমাদের সিআইসি মাননীয় শ্রী তাপস মুখার্জি মহাশয় এসেছেন, তাকে বসার জন্য অনুরোধ করছি।
তো আমরা একটা ভুট্টা নিলাম, ভুট্টা ভাজা, মশলাদার ভুট্টা। এখানেও আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকম পাঁপড় আচারের দোকান, হরেক রকম পাঁপড়ের কালেকশন রয়েছে এখানে। আচার দেখতেই পাচ্ছেন কত রকমের আচার রয়েছে, বয়মের পর বয়ম সাজানো।
ডক্টর বেণুগোপাল পাল,
গন্ধগুলো জাস্ট নাকে আসছে, অসাধারণ।
বিশ্বজিৎ দাসকে,
হজমি, অনেক রকমের আচার, অর্ধেক চিনিও না কি আচার, কিন্তু গন্ধগুলো খুব আসছে ভালো নাকের মধ্যে।
তাপস মুখার্জি আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার সিআইসি, তাকে সম্মানিত করবেন সঞ্জয় চক্রবর্তী। আচ্ছা, অরূপ দাস, অরূপ দাস আছেন এখানে? অরূপ দাস, রানা, রানা চলে ব্যাচ উত্তরীয় পড়িয়ে সম্মানিত করবেন তুলসী মালব।
এগুলো ক্যান্ডি এক প্রকার, এগুলো একটা নিচ্ছি টেস্ট করার জন্য।
তো দেখুন রকমারি চুড়ি, মেয়েদের অ্যাট্রাকশন বলতে পারেন। কত রকমের চুড়ি, কালারফুল চুড়ি দেখুন, কাচের এগুলো সবই, কাচেরও আছে ফাইবারেরও আছে। কত রকমের চুড়ি দেখুন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব, মানে সব রকমেরই মেলানো মেশানো আছে।
কেক সঙ্গে নিয়ে
মনে আছে নিশ্চয়ই, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরাকে।
এখানে পান স্টলও বসেছে দেখুন, কত নানান রকমের পান বললেই করে দেবে ওরা।
আমাদের আর এক অতিথি রয়েছেন মনিরা খাতুন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তাকে ব্যাচ উত্তরীয় পুষ্পস্তবক দেবেন।
দেখুন গরম গরম বাদাম ভাজছে কাকা, দেখুন খুবই সুন্দর। হঠাৎ করে ইচ্ছা করেছে ওই বেলুনগুলো ফাটাতে, তো তার জন্য ও যাচ্ছে ওই গেমটা খেলতে।
করবেন আমাদের
গ্যাপটা অনেক বেশি আছে।
তো ডিসিশন নিতে পারছে না এখনো দাঁড়িয়ে যে কোনটা কোথায় যাবে, এখানে যাবে না এখানে যাবে, কারণ দুটো দোকান আছে পাশাপাশি। কোনটাতে যাবে?
এই জিনিসটা আমি ট্রাই করি বেলুন ফাটানো। তো ওখানে ভিড় আছে বলে অপেক্ষা করছি, ফাঁকা হলে গিয়ে ফাটাবো, দেখি কটা ফাটাতে পারি।
ওই যে ওখানে ভিড় আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমরা করি প্রত্যেকবার।
তো অপেক্ষা করতে করতে ফাইনালি ফাঁকা হয়েছে, এবারও খেলবে।
আমাদের ক্লাবে অনেকে প্রতিভাবান প্লেয়ার আছে, তার মধ্যে আমরা প্রতিবারই একজনকে আমরা বেছে নিই এবং তাকে আমরা সম্মানিত করি। আমরা কাউকে ছোট করি না, আমাদের অনেক প্রতিভাবান প্লেয়ার আছে আমাদের দলে, আমাদের ক্লাব সাকিব আহমেদকে মঞ্চে।
তো দেখা যাক কতগুলো ফাটাতে পারে ও।
আমাদের এবার athletics বিভাগে তেরো জনকে আমরা পুরস্কৃত করি।
I সাবাস, অলরেডি একটা হয়ে গেছে,
আমি বলে রাখি যারা এখানে উপস্থিত রয়েছেন, এই বিভাগটি আমাদের ক্লাবের অত্যন্ত গর্বিত একটি বিভাগ।
দুটো হয়ে গেছে,
পাঁচটা ফাটানো হয়েছে কুড়ি টাকায়।
আই সাস,
আমি যে কথা বলছিলাম যে এই বিভাগটি আমাদের অত্যন্ত গর্বিত একটি বিভাগ।
তিনটে,
এই বিভাগে যে সমস্ত ছাত্র ছাত্রী আমাদের বিভাগে কোচিং নেন, শুধু আমাদের জেলাতে নয়, শুধু আমাদের রাজ্যে না, সারা ভারতবর্ষে
আর দুটো বাকি আছে, দেখা যাক কি হয়। চারটে,
বিভিন্ন স্টেট লিগ থেকে ন্যাশনাল লিগ থেকে এরা অংশগ্রহণ করেন এবং পুরস্কৃত হয়ে আসে।
আর একটা বাকি, লাস্ট ওয়ান, দেখা যাক কি হয়।
এই বিভাগ থেকে অনেকে সারা বছর সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায়
ওয়াও, পাঁচটাই ফাটিয়ে ফেলেছে, গ্রেট।
রেল থেকে শুরু করে মিলিটারি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চাকরি। সেই রকম তেরো জনকে আমরা ডাকছি।
আমাকেই দিতে পারতো, আমি ফাটিয়ে দিতাম। না না, পাঁচটা হয়ে গেছে না,
হ্যাঁ, তো পাঁচটা হয়ে গেছে, পাঁচটার মধ্যে
পাঁচটার মধ্যে পাঁচটাই ফাটিয়ে দিয়েছি,
চোদ্দ বছর
পাঁচটার মধ্যে পাঁচটাই ফাটিয়ে দিয়েছে।
দু হাজার বাইশ সালে স্টেট মিট করেছেন
ভালো লাগলো।
হ্যাঁ,
চন্দ্রনগরে,
অনেকদিন পর ফাটালাম, আর পাঁচটায় পাঁচটাই ফাটিয়ে।
গ্রেট।
উইমেন্স স্টেট মিট করেছেন কাঁচরাপাড়া।
তো খুব সুন্দর সুন্দর চাবি রিংয়ের সব দেখতেই পাচ্ছেন। আর এখানে খুব সুন্দর এক ধরনের শোপিস আছে, যেখানে চাই মানে যেখানে এই লাভটার মধ্যে আপনারা নিজেদের নাম লিখতে পারেন, দিয়ে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে। কি হ্যাঙ্গার দেখতেই পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কি হ্যাঙ্গার, সুইট হোম লেখা আছে, I love India লেখা আছে।
থার্ড হয়েছে তনু মণ্ডল।
ঘর সাজাবার জন্য রকমারি প্লাস্টিকের ফুল দেখুন, খুব সুন্দর সুন্দর। এটা দেখুন কি সুন্দর, এটা হ্যাঙ্গিং লাইট ল্যাম্প মতো টাইপের কিছু একটা, বাট খুব সুন্দর লাগছে স্টিল। এখানে একটা আছে, এখানে একটা আছে। আর তাছাড়াও ভেতরে নানান রকমের ছোট ছোট ফুল, হ্যাঙ্গিং ট্রি, অনেক কিছু আছে।
আমাদের যে তিনটে বিভাগ,
বেরিয়ে যাবে টানুন,
এগুলো কত?
সেই তিনটে বিভাগের কৃতি খেলোয়াড়দের আমরা প্রত্যেক বছরই যারা প্রতিশ্রুতিবান প্লেয়ার আছেন তাদেরকে আমরা পুরস্কৃত করি।
চল্লিশ যা আছে এখানে সব।
আরো অনেকে আছেন, চেষ্টা করি সারা বছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদেরকে পুরস্কৃত করা। এখানে যারা অতিথি রয়েছেন বা যারা সামনে দর্শক রয়েছেন, যে ত্রিবেণী ক্লাবের দু হাজার বাইশ সালে আমাদের বন্ধুটাকে দিয়ে সামনে প্রতি বছর সোমা বিশ্বাস একবার এসেছিলেন আমাদের কাছে, বলে গেছেন।
তো দেখুন, এটা আমি চল্লিশ টাকা দিয়ে কিনলাম।
তো আপনারা দেখলেনই আজকের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, বেলুন ফাটিয়ে আরও বেশি মজা পেয়েছি। তো আজকের এই মেলা ঘোরার ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নিজেরাও আসতে পারেন চাইলে, এসে এই মেলার আনন্দ উপভোগ করতে পারেন। তো আপনারা যদি এই মেলাটিতে আসতে চান তবে ব্যান্ডেল জাংশন থেকে ত্রিবেণীতে আসুন, কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী থেকে অটো টোটো যে কোনো কিছু ধরেই যদি বলেন মিলন মেলায় যাব তো আপনাদের এখানে নিয়ে চলে আসবে।
মাননীয় শ্রী অরিন্দম ভই মহাশয়কে আমাদের প্রাক্তন সম্পাদক মাননীয় শ্রী রঞ্জিত নাথ মহাশয় ব্যাচ ও উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করেন।
তো আশা করি আপনারাও আসবেন এখানে, দেখে ভালোই লাগবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.